আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আসছি স্বরূপকাঠি। তো স্বরূপকাঠি আসার পরেই দেখতে পাইতেছি যে রশি তৈরি করার কারখানা। তো আজকে আমি আপনাদের দেখাবো রশি কিভাবে তৈরি করে এভরিথিং ঘুরিয়ে। তো চলুন আমার সাথে।
তো এটা হলো রশি তৈরি করার কারখানা। তো বিভিন্ন রকমের রশি এই জায়গায় তৈরি হয়। তো বিশেষ করে জাহাজের রশিগুলাই বেশি তৈরি হয় এবং গাছ কাটার জন্য যে রশি ব্যবহার করা হয় ওইগুলো তৈরি হয় এখানে। তো মেশিন, অনেক মেশিন আজকে বন্ধ আছে আর কিছু মেশিন চলতে আছে, যেটা দেখতে পাইতেছেন যে মেশিন চলতে আছে। তো বিভিন্ন রকম কাঁচামাল আছে সুতা মানে রশি তৈরি করার। তো ভাইকে ভাইকে জিজ্ঞেস করলাম কি কথা বলবেন, ভাই কথা বলবে না। তো যাই হোক, ভাই মনে হয় লজ্জা পাইছে ক্যামেরা অন দেখে, তার কথা বলতে হয়তো শরম লাগে। যাই হোক, আপনাদের আমি এটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা মূলত স্বরূপকাঠি সুটিয়াকাঠি ইউনিয়নের ভিতরে কারখানাটা। এখানে আসলে বিভিন্ন রকমের রশি পাওয়া যায়। তো উনি কথা বলতে চায় না, আমি অনেক রিকোয়েস্ট করছিলাম, তারপরও উনি বলছে যে ভাই আমি কথা বলবো না। ওনার আর কি কথা বলতে দ্বিতস্ত বোধ হচ্ছে বা শরম করছে এরকমের কিছু দুই একটা কথা বলছে, তো ওটা ক্লিয়ার আসে নাই বিধায় ওটা আমি সাউন্ড অফ করে দিছি। তো যাই হোক, আপনারা চাইলে সুলভ মূল্যে যে মোটা যে রশিটা যেটা জাহাজে ব্যবহার হয় বা গাছ কাটার ক্ষেত্রে যে রশিটা আমরা ব্যবহার করে থাকি, ওই সব রশি এই জায়গায় তৈরি করা হয়। তো আপনারা চাইলে এখান থেকে রশি নিতে পারেন। আমি জিজ্ঞেস করছি যে রশিগুলা কিভাবে তৈরি করে, মানে তারা ছোট ছোট মানে চেকন রশি দিয়ে তারপর মোটা রশি তৈরি করে, আবার পুরানো রশি দিয়ে ওইটা রিসাইকেল বিন করে বা যেটাই বলে মানে পুরানো রশি ওইটা ঠিকঠাক করে নতুন তৈরি করে আবার। তো আপনারা দেখতে পাইতেছেন যে অনেক ই আর কি মেশিনগুলো বন্ধ আছে, আজকে ছুটির দিন ওনাদের, তাই মালিক আর একজন দুইজন আছে, আর একজন আর যারা শ্রমিক আছে ওনারা ছুটিতে আছেন, মানে বন্ধের দিন আজকে। তাই এই হলো মূলত এই রশিগুলা, এই সাদা রশিগুলা এখানে তৈরি হয়। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। রশি আছে অনেক, মানে কয়েকটা মিল রশি কয়েক ধরনের তৈরি হয়। মোটা রশি তৈরি হয়, আবার চিকন রশি তৈরি হয়, এই বিভিন্ন রকমের রশি তৈরি হয়। তো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার বিশেষ করে এখানে আসার পর দেখার পর চিন্তা করলাম যে আমি একটা ভিডিও নিই, যে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও একটু দেখুক এই ভিডিওটা, কারণ অনেকেই এরকমের কারখানা হয়তো দেখেননি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।